বেশ তো বসে বসে জমিয়ে হাওয়া খাচ্ছ বর্ণা, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ। মানে পুরো এখানে এত হাওয়া না, আসলে তো বাড়ি যাওয়ার ইচ্ছেই করে না। তারপরে আজকে এমনি হাওয়া দিয়েছে, অনেক হাওয়া আজকে। তারপরে এখানে এসেছি আরো মানে গাটা পুরো একদম শীতল হয়ে গেছে।
আর পুরো সামনে কত সুন্দর লাগছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে যদি তোমার সারাদিন ভর বসিয়ে রাখা যায়, বসে থাকবে হাওয়াতে?
এমনি এমনি হ্যাঁ, না সারাদিন ভোর হবে না, কারণ এখানে না এমনি সময় তো গাছ নেই, রোদ্র আসবে। বিকেল টাইমটাই ভালো আছে।
আচ্ছা,
তো এমনি এমনি জায়গাটা খুব সুন্দর, মানে বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত বসে থাকা মানে খুব ভালো একটা জায়গা। ফিশারি ফিশারি, তারপরে এদিকে হচ্ছে ফাঁকা মাঠ, তাহলে তো বুঝতেই পারছো যে এখানে কতটা হাওয়া আর কতটা ঠান্ডা হতে পারে।
কত সুন্দর place এ তুমি বসে আছো, সেই জন্য উঠতে চাইছো না নাকি? হ্যাঁ,
আমি ভিডিও করতে আসলে তো আমি এখানে বসে থাকি, এই দাদুর ফিশারি, দাদুর
কুঁজি, এই কি বলে ওটা, থাকার ঘর।
থাকার ঘর, দাদুর এটা ব্রিজ।
হ্যাঁ, তাছাড়া দাদুর ব্রিজ বলছো যেহেতু, তুমি একটু ঘুরে আসো দাদুর ব্রিজে, একটু ঘুরে আসো।
দাদুর দাদু আজকে নেই, কোথায় গেছে বলো তো, এখন আসছে না,
আসবে আসবে, আমি ফোন করেছিল একটু আগে।
ঘরে নেই তো।
না না, ঘরে নেই, বললো যে কোথায় গেছে একটা।
এবার দেখে আসি দাদু গেছে নাকি? দাদুর ব্রিজ।
এই পড়ে যেও না যেন।
দাদু সারাদিন যাতায়াত করে কখনো যায় না, এখান থেকে সাইকেলও নিয়ে আসে দাদু।
দাদু আছে কিনা দেখো, পড়লে খাতাম।
এই নেই, বাঁধা আছে।
বাঁধা আছে?
হ্যাঁ, তালা দেওয়া আছে।
তা চলে আসো, দেখি কত স্পিডে আসতে পারো, তাড়াতাড়ি আসো,
হ্যাঁ, চুলগুলো পুরো অবস্থা শেষ হয়ে গেছে, খারাপ।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমার যেতে দিচ্ছে না,
যদি পড়ে যাও,
করবো না। এই তো দাদু ধরার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছে।
আচ্ছা পড়ে গেলে কি হবে? এক্ষুনি ধরো তুমি পড়ে গেলে বাই চান্স,
না, পড়ে গেলেও অসুবিধে নেই, কারণ আমি সাঁতার কাটতে পারি। আর এখানে ফিশারিতে সব জল থাকে।
বলো এবারে, বলো কেমন লাগছে ওখানে দাঁড়িয়ে?
এ বাবা, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ লাগছে না?
আরে এই ইয়ে বলো না, ওপরে উঠে এসো মালা, ওপরে উঠে এসো, কথা আছে।
হ্যাঁ, এখানেই, ওটা তো মোস্ট ভাইরাল সং গেছে, এখানেই করেছিল তো কলসি নিয়ে।
হ্যাঁ, এখানে সেই জন্য মনে পড়লো তো আমার সেই মানে ডায়লগ, উপরে উঠে এসো, তোমার সাথে কিছু কথা আছে।
মালা,
না, তুমি নিচে নেমে এসো, তোমার সাথে আমারও কিছু কথা আছে।
এটাই। হ্যাঁ,
হুম, দেখতে পাচ্ছ?
তো বসে বসে তুমি হাওয়া খাওয়া আর কি হবে বলো?
হ্যাঁ, এদিকে আগুন দিয়েছে কেন বুঝতে পারলাম না ব্যাপারটা।
ধোঁয়া উঠছে তো,
জায়গাটা দেখো, View টা কি সুন্দর লাগছে। পেছনে কিন্তু শ্মশান, হ্যাঁ পেছনে শ্মশান।
দারুণ লাগছে। ওইটা শ্মশান।
না, বসো, বসে বসে হাওয়া খাও।
এসির প্রয়োজন পড়বে না।
হাওয়া খাও বসে বসে। ওই তুমি বসলে মানে ফের আধ ঘন্টা।
একটু ফোন দেখবো বসে বসে।